দাঁড়িয়ে রয়েছে একদম গাছগাছালির মধ্যিখানে।
আম্রপালি, মল্লিকা, হিমসাগর, ল্যাংড়া, চৌসা, বেগুনফালি। এটা হচ্ছে ডোয়ার্ফ কৃষ্ণচূড়া, টবের মধ্যেই ফুল পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি কাগজি।
প্রবল নিম্নচাপের মধ্যেই আমরা, মানে আমি, সুতপা আর আমার ছোট ছেলে প্রিন্স বেরিয়ে পড়লাম তোমাদের আর একটা নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ঝিরিঝিরি বৃষ্টি আর রাস্তার দুপাশে সাদা কাশফুলের মধ্যিখান দিয়ে আমরা গিয়ে হাজির হলাম আমাদের গন্তব্যে। সামনেই শীতকাল আসছে, তাই যে ভিডিওটা তোমাদের খুব প্রয়োজন সেটাই আজ তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Shalpiyaler Desh. দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি আর আমার ছোট ছেলে প্রিন্স দাঁড়িয়ে রয়েছে একদম গাছগাছালির মধ্যিখানে। আমরা চলে এসেছি বাঁকুড়া শহরের একটা নামকরা নার্সারি। তোমরা হয়তো অনেকেই এই নার্সারির নাম জানো, আগেও এর ভিডিও হয়তো তোমরা দেখে থাকবে, কিন্তু আজকে নূতনভাবে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসার জন্য আমরা চলে এসেছি জানা নার্সারিতে। জানা নার্সারির যিনি মালিক তিনিও আছেন এখানে, তার সাথে আমরা পরিচয় করব, তোমাদের পরিচয় করিয়ে দেব। আর এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যায়, গাছের কি খাবার পাওয়া যায়, কি সার পাওয়া যায়, সমস্ত কিছু আমরা তার মুখ থেকে জেনে নেব। আর তোমাদের যদি এখান থেকে গাছ কেনার ইচ্ছে থাকে বা গাছের খাবার বা যে কোনো সার কেনার ইচ্ছে থাকে, অথবা তোমরা কিভাবে গাছের লালন পালন করবে, গাছগুলো কিভাবে বড় করবে সে সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে, তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই জানা নার্সারির, সেই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে চলো আমরা নার্সারিটা ঘুরে দেখি।
I don't think so. No, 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 no.
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আপনার নাম?
দেবকুমার জানা।
আচ্ছা, আপনার এই যে নার্সারি, জানা নার্সারি, এটা কতদিনের পুরানো?
এটা আপনার বাইশ বছরের পুরনো।
বাইশ বছর ধরে চলছে।
হ্যাঁ,
তো এটা বাঁকুড়ার ঠিক কোন জায়গায়, লোকেশনটা একটু বলবেন?
জুনবেদা বাইপাস, ক্লাসিক মার্বেলের আগে।
আচ্ছা, তাহলে যারা ধরুন আপনার এখানে আসবে বাইরের থেকে, তারা কিভাবে আসবে একটু যদি বলেন।
আমার গুগলে এ দেওয়া আছে, আপনি জানা নার্সারি বলে দেওয়া আছে, গুগলে সার্চ করলে পাওয়া যাবে।
গুগলে সার্চ করলে পাওয়া যাবে। আচ্ছা, তো একটু যদি বলেন যে আপনার এই নার্সারিতে এখন তো আস্তে আস্তে ফুলের সিজন চলে এলো কাছেই একদম, তো এখন আপনার নার্সারিতে কি কি গাছ আছে, কি গাছ পাওয়া যাবে সেই সম্পর্কে যদি একটু বলেন আর কি।
হ্যাঁ, আপনি ইনডোর আউটডোর সবই পাবেন।
হ্যাঁ
আর এমনি ফলের গাছ যা চাইবেন সবই এ টু জেড। শীতকালের সিজন আপনার যেমন এখন ক্যালেঞ্চো এসছে,
হ্যাঁ,
আর পয়েনসেটিয়ার এসছে, ফায়ার বল এসছে। তাছাড়া চন্দ্রমল্লিকা আছে আপনার, এই যে চন্দ্রমল্লিকা দেশি। আপনার যেরকম ফলের গাছ বলছিলেন, আম আছে বর্তমান পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে।
পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আম্রপালি, মল্লিকা, হিমসাগর, ল্যাংড়া, চৌসা, বেগুনফালি, Katimon, Miyazaki, red Palmer, Blackstone, তারপরে আপনার পুষাউনিমা, পুষা সুরিয়া, থ্রি টেস্ট, গৌরমতি, হাড়িভাঙ্গা।
আচ্ছা, মানে কিরকম রেঞ্জের মধ্যে আছে, মানে কত থেকে কত পর্যন্ত?
আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে আপনার তিনশো টাকা পর্যন্ত আছে
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফল, মানে ফলন কি সারা বছরই?
সারা বছর। যেমন আপনার অল টাইম আছে, অল টাইম সত্তর টাকা দাম।
হুম
আর ছোট চারা নিলে আরও দাম কম হবে, চল্লিশ টাকার মধ্যে চলে আসবে আপনার।
হুম হুম
আর আপনার কাটিমন আছে দেড়শো টাকায়, সেও আপনার এক বছরের পুরনো গাছ, নতুন ছোট চারা হলে দাম কমে আসবে, আশি নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম।
তাছাড়া আপনার কাঁঠালে তিন চারটা ভ্যারাইটি আছে। আপনার থাই পিঙ্ক কাঁঠাল আছে, রেড কাঁঠাল আছে, আর ইয়ে
কাঁঠাল কোনগুলো? এগুলো
এটা কাঁঠাল,
এগুলো কাঁঠাল,
হ্যাঁ এটা থাই পিঙ্ক, আপনার আড়াই ফুট তিন ফুটের গাছ আছে হাইটে।
মানে আড়াই ফুট তিন ফুটের ফল হবে।
পরের বছরই ফল পাবেন, টবে লাগালেও ফল আসবে। থাই পিঙ্ক যেটা,
এগুলো সব কি টবের মধ্যে হবে?
টবেও করতে পারেন, মাটিতেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
বা টবে করলে অসুবিধা কিছু নেই? কাঁঠাল ধরবে টবে?
কাঁঠাল ধরবে, টবে কাঁঠাল আসবে।
বাহ,
থাই পিঙ্ক কাঁঠালটা আপনার টবে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে দেখলাম যে কিছু বাইরেও দেখলাম কিছু এখানে সাজানো রয়েছে, এগুলো কি টব? সব
এগুলো সব সিরামিকের টব।
সিরামিকের টব।
প্লাস্টিকের টব প্লেনও আছে, ডিজাইনও আছে। এদিকে এগুলো এগুলো আছে সব প্লেন টব।
আচ্ছা
আপনার সাত টাকা থেকে শুরু, যেরকম সাইজ সেরকম দাম।
আচ্ছা। আর আপনার এই বাইরে দেখলাম এই যে এখানে এইগুলো রয়েছে, এগুলো কি?
এগুলো গোবর সার, হ্যাঁ, মাটি প্রিপারেশনের জন্য।
গোবর সার?
টব বলছিলেন, আমার কাছে আছে সব রানাঘাটের টব।
আচ্ছা
আপনার প্যারালাল আছে, গ্লাসও আছে। প্যারালালের শেপ হবে আপনার এরকম আসবে, নিচ উপর সমান।
আচ্ছা। এগুলো কি দাম আছে?
এটা আপনার আট ইঞ্চি টব ষাট টাকা।
মানে কত থেকে শুরু কতর মধ্যে পর্যন্ত বড় টব, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত কিরকম রেঞ্জে আছে?
আপনার প্যারালাল হলে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, আর বর্তমান একশো আশি টাকা পর্যন্ত আছে।
একশো আশি। ওটা কত ইঞ্চির টব?
ওটা আমাদের কাছে বারো ইঞ্চি সাইজ, কিন্তু অন্য জায়গায় ওই সাইজটা চোদ্দো ইঞ্চি বলে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমাদের আট ইঞ্চি টবের সাইজও বড়, সমস্ত সাইজ টবের সাইজ বড়,
আচ্ছা
মানে ছোট নয়। অন্যান্য জায়গায় যে সাইজ বলে বিক্রি হয় ওই রকম সেম সাইজ আসবে না।
আচ্ছা আচ্ছা।
অন্য জায়গায় যদি দশ ইঞ্চি টব যে সাইজ হবে, আমাদের কাছে আট ইঞ্চি সমান। আর গ্লাস টব বলতে আপনার এরকম আসছে, এটা হচ্ছে আপনার গ্লাস টব। গ্লাস টব আপনার তিরিশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে ছয় ইঞ্চি টব, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আর আপনার আঠারো ইঞ্চি পর্যন্ত টব আছে গ্লাস টব। তাছাড়া আপনি বনসাই টব পাবেন, কালা টাইপের টব যেটা হয়, এটা ডেপ আপনার চার ইঞ্চি আছে, আর এটা হচ্ছে বারো ইঞ্চি।
এটা কি দাম আছে?
এই বারো ইঞ্চির হাফ এটা হচ্ছে আপনার একশো কুড়ি টাকা।
আচ্ছা।
আপনার একটা টব মিনিমাম আট থেকে দশ বছর যাবে, নোনা লাগবে না সহজে। তাছাড়া আপনি সার সমস্ত রকমই পাবেন।
সমস্ত রকম সার খাবার, যেটা মিক্সড খাবার বলা হয় সেটাও পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, মিক্স সার আমাদের নিজেদের তৈরি, আপনার নটা ন রকমের সার দিয়ে তৈরি, যেমন হাড় গুঁড়ো, শিংকুচো, নিমখোল, ব্লাড মিল, ফসফেট, পটাশ, ফিউরাডন, তাছাড়া আপনার বাদাম খোল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবগুলো দিয়ে একটা মিশ্রণ করা হয়।
সব দিয়ে একটা মিশ্রণ করা হয়। হ্যাঁ,
এটা এটা কি রেট আছে, কিভাবে বিক্রি করেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কিলো।
ব্লাড মিল সমস্ত কিছু দেওয়া, অন্য কিছু লাগবে না, পরিমাণ মতো দেওয়া থাকে আমাদের, মানে যতটুকুন যেটা দরকার ওই ওইভাবে দেওয়া থাকে।
এটা এটা দিলে আর অন্য কিছু দেওয়ার দরকার নেই।
এগুলো
এগুলো সব ইনডোরের গাছ আপনার।
এগুলো কিরকম রেঞ্জের মধ্যে আছে?
আপনার ইনডোরের গাছ তিরিশ টাকা থেকে শুরু,
আচ্ছা
বিভিন্ন প্রজাতি বিশেষে বিভিন্ন দাম।
আচ্ছা
যেমন এগুলো অ্যাগ্লোনিমা আছে সব ভ্যারাইটি, এগুলো সব অ্যাগ্লোনিমার ভ্যারাইটি।
আচ্ছা,
ওইদিকে সব অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে, এইদিকেও আছে আপনার।
এগুলো কি
এগুলো সব ইনডোর।
ইনডোর?
হ্যাঁ, ইনডোর বলতে আপনার পুরোপুরি ইনডোরে থাকবে না, সেমি সেট।
হ্যাঁ, সেমি, সে বুঝতে পেরেছি, এখন যেগুলো হচ্ছে আর কি।
হ্যাঁ, এইদিকে আপনার অ্যাডেনিয়াম আছে,
এগুলো সব অ্যাডেনিয়াম।
সব অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়ামের কি রেট আছে দাদা?
অ্যাডেনিয়াম আপনার তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
তিরিশ টাকা বলতে আপনার বীচের গাছ, সিডসের গাছ হলে তিরিশ টাকা।
হুম
আর গ্রাফটিং কলমের যেগুলো ট্রিপল বলুন, ডবল বলুন, সিঙ্গেলের নতুন কালার, ওইগুলো আপনার আশি টাকা থেকে শুরু।
হুম,
আশি আছে, দেড়শো আছে।
আচ্ছা, এগুলো স্থলপদ্ম নাকি?
হ্যাঁ, ওগুলো স্থলপদ্ম।
এগুলো সব স্থলপদ্ম,
হ্যাঁ, জলের পদ্মও আছে। হ্যাঁ, আপনার এই যে জলের পদ্ম।
জলের পদ্ম না?
হ্যাঁ,
একটা পদ্ম আমরা দেখতে পাচ্ছি এখানে ফুটেছে একটা পদ্ম, এখনো পুরো ফোটেনি।
শীতকালে সিজনাল বীজ ফেলা শুরু হয়েছে
আচ্ছা, মানে কিসের এগুলো? ফুলের?
ফুলের।
আচ্ছা
আপনার সিজনাল ফ্লাওয়ার মিনিমাম আপনি তিরিশটা ভ্যারাইটি পাবেন কমসে কম।
আচ্ছা, আমরা বোধহয় এখানে ফুলের জায়গায় ঢুকছি না?
হ্যাঁ, এটা যেরকম নন্দিনী, যেটা লিসিয়ান্থাস বলে, আর এটা হচ্ছে আপনার বল ভ্যারাইটি, চন্দ্রমল্লিকা যেটা বল ডালিয়ার মতো বড় ফুল হয়, ওই ভ্যারাইটিগুলো আলাদা আলাদা করে মার্কিং করা আছে, মানে ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব লেখা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি লেখা নাম দেওয়া আছে।
হুম, নাম দেওয়া আছে, ট্যাগ লাগানো আছে।
আর হ্যাঁ, এগুলো সব সেকেন্ড পটের গাছ আপনার।
আচ্ছা,
আর ওইদিকে আছে আপনার পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। আর এদিকে আপনার ফুলের গাছ, এই বর্ষাকালে যেটা বারো মাস পার্মানেন্ট গাছ হয়।
সাদা ফুলের গাছ, টগর।
হ্যাঁ, চাইনিজ টগর, চাপ টগর, বিভিন্ন প্রজাতি, গন্ধরাজ, গন্ধরাজে দু তিনটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
তিনটার মধ্যে চাইনিজ গন্ধরাজ আছে, হাইব্রিডের আছে, হলুদ গন্ধরাজ আছে।
কি দাম আছে ওগুলো?
গন্ধরাজ আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
হ্যাঁ, ভালো পুরনো গাছ দেখুন।
হ্যাঁ, এইগুলো।
হ্যাঁ,
হুম, ওই পিছনে গুলো।
পেছনের গাছ এগুলো, ওগুলো ডবল হাইব্রিড।
হ্যাঁ, হুম হুম। আর এইগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো
এটা হচ্ছে বার্মা সেগুন।
বার্মা সেগুন।
হ্যাঁ,
ও, এগুলো কি দাম আছে বারো মাস সেগুন?
বারো মাসে গুণ আপনার কুড়ি টাকা থেকে শুরু, মানে হ্যাঁ, আপনার ছোট হাইটের গাছ, নতুন গাছ হলে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আর এগুলো আপনার দেড় ফুট দু ফুটের গাছ, এগুলো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি কাঠের গাছ সমস্ত রকমই পাবেন, অর্ডার দিলে সমস্ত রকমই কাঠের গাছ পাওয়া যাবে।
আচ্ছা, কাঠের গাছ। হুম।
হ্যাঁ, কাঠের গাছ যা চাইবেন,
আচ্ছা, মানে শাল, সেগুন, মেহগুনি সবই পাওয়া যাবে।
শাল সেগুন মেহগুনি যা চাইবেন সবই আছে, সবই পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি আমরা দেখতে পাচ্ছি? এগুলো
এগুলো এই বর্ষাকালের আপনার ফুলের যেগুলো অবশিষ্ট এখন থেকে গেছে ওইগুলো।
সমস্ত ফুলের গাছ না?
হ্যাঁ,
এটা কি? এটা এটা পিছনেরটা
এটা হচ্ছে কাঠ চাপাও বলে আর প্লুমেরিয়াও বলে।
কাঠ চাপা। আচ্ছা, এগুলো তো দেখছি রঙ্গন।
ওটা রঙ্গনের।
হ্যাঁ, রঙ্গন বোঝাই যাচ্ছে।
এটা হচ্ছে বারো মাসে ডোয়ার্ফ কামিনী।
এটা
হ্যাঁ, বারো মাস ফুল হবে।
এটা বারো মাস ফুল হবে।
সামনে আছে বড় বড় ফুল সমেত গাছ আছে সামনে,
আচ্ছা, এটা কি গাছ? কামিনী।
কামিনী।
কামিনী। এটা
আর ওটা হচ্ছে সিজিয়াম।
এটা
হ্যাঁ, সিজিয়ামকে আপনি ছেঁটে ছেঁটে রাখলে ফুটবলের মতো গোল হয়ে থাকবে, আর আপনি যত ছাঁটবেন তত কালার আসবে, লাল রঙের কালার হবে।
হুম, বাহ।
এটা হচ্ছে ডোয়ার্ফ কৃষ্ণচূড়া, টবের মধ্যেই ফুল পাবেন।
আচ্ছা, কৃষ্ণচূড়া।
আপনার টবেতেই ফুল পাবেন, আড়াই ফুট তিন ফুটের গাছ হলে ফুল।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যে বড় কৃষ্ণচূড়া দেখে অভ্যস্ত সেইরকম নয়।
আর না না, টবের মধ্যেই হবে ফুল। আর এখানে আপনার কেউ যদি অর্ডার দেয় গাছ রেডি করেও দেওয়া হয়।
আচ্ছা,
ধরুন কারুর গিফটের জন্য গাছ প্রয়োজন, যে রেডি করে দিতে হবে, অফিসের জন্য দশ বিশটা গাছ রেডি করে দিতে হবে, সার মাটি এর।
বিভিন্ন অনুষ্ঠানে যে গিফট দেওয়া হয়, হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রেও গাছ এখানে রেডি করে দেওয়া হয়।
এখানে রেডি করে দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা যদি আপনার কাছে হয়তো যারা ভিডিওটা দেখবে তারা যদি জানতে চায়, তাদের যদি কোনো সমস্যা হয় গাছ গাছের ক্ষেত্রে কোনো পরামর্শ চায়, সেক্ষেত্রে
তাহলে রাত্রি নটার পর ফোন করতে হবে।
রাত্রি নটার পর।
হ্যাঁ, সারাদিন ব্যস্ত থাকি, মানে ফোন ধরার সময় হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বল মোটামুটি বলে দেবেন আর কি।
হ্যাঁ, বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
জবা আপনার দেশি ভ্যারাইটি আছে, পুনে আছে, আমেরিকান আছে, অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা, কিরকম রেঞ্জ থেকে শুরু, কত পর্যন্ত আছে?
জবা তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে আপ টু আপনার দুশো কুড়ি টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি সব জবার?
হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মী জবা, আর ওগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো সব পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান জবাও আছে এখানে, সামান্য কিছু আছে।
আচ্ছা, এগুলো অস্ট্রেলিয়ান জবা।
হ্যাঁ,
আচ্ছা
ও এখন শীত, মানে অস্ট্রেলিয়ান জবা অ্যাকচুয়ালি শীতকালেই ভালো ফুল হয়, আর ফুলের সাইজও তখনই পাওয়া যায়, মানে কালারও ভালো দেখতে পাওয়া যায়।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে অস্ট্রেলিয়ান জবা আপনার শীতকালে মিনিমাম দু থেকে তিন দিন ফুটে থাকে, গরমের সময় হলে একদিন ফুটে শেষ।
হুম, আচ্ছা
দেখুন, এটা হচ্ছে থাই ভ্যারাইটি কয়েঁত বেল।
আচ্ছা,
কয়েঁত বেল তো আপনারা এমনি জানেন যে দেশি কয়েঁত বেল লম্বা গাছ হয়, বড় হয়, এটা টবের মধ্যেই ফল হবে।
হ্যাঁ, টবের মধ্যে হবে।
হ্যাঁ,
এটা কি দাম আছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আর তাছাড়া আপনার ইয়ে আছে, মিষ্টি তেঁতুল আছে, লাল মিষ্টি তেঁতুল, সব টবেই হবে।
ওগুলো সব টবেই হবে।
এগুলো সব গ্যাপটিং কলমের গাছ।
আচ্ছা
হ্যাঁ দেখুন এখানে গ্যাপটিং করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো দেখাই যাচ্ছে।
এই যে গ্র্যাপ।
হুম, ঠিক।
এটা দেখুন, এটা হচ্ছে ড্রুপিং ঝাউ, এটা গ্র্যাফট করা আছে, গ্রাফটিং। এই যে আপনার বুড়ির চুলের মতো চার সাইড ঝুলে থাকবে,
আচ্ছা, আর ভেতরটা কিন্তু ফাঁকা।
ভেতরটা ফাঁকা।
হ্যাঁ
আপনার এটা মাথায় গ্রাফটিং করা আছে বলে আপনার এরকম ঝুলে আছে চার সাইড, না হলে এতটা ঝুলতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি কেটে কেটে রাখতে পারেন সাইজ করে, গোল রাউন্ড করে কেটে সেভ করে রাখতে পারেন।
আচ্ছা। তো এটা কি রেট আছে? এটা
এটা দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা।
হ্যাঁ, এটা পুরোনো গাছ বলে দেড় হাজার টাকা, ছোট চারা হলে আপনার দাম কম দামের মধ্যে চলে আসে।
আচ্ছা, আর এটা এটা এটা
এটা হচ্ছে কামিনী, টেবিল কামিনী,
ও টেবিল কামিনী। হুম, এটা কি দাম আছে?
এটা আপনার দেড় হাজার টাকা। এটাও পুরোনো গাছ।
পুরোনো পুরোনো গাছ হলে দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, আপনার এই ছোট চারা আছে আমার কাছে তিরিশ টাকা।
আচ্ছা, সেলো।
এই যে আপনাকে ছোট চারা দেখাচ্ছি,
হুম,
এই যে এই চারাটা আছে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার এটা টু লেয়ার লাকি ব্যাম্বু, এটা হচ্ছে থ্রি লেয়ার।
আচ্ছা,
এটা আপনার কাঁচ, এই কাঁচের পাথর, ভেতরে পাথর দিলে আরো দেখতে ভালো লাগতো, পাথর দেওয়া নেই বলে এরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু হাইট হতো আপনার পাথর দিলে এরকম।
আচ্ছা, তো এটা টু লেয়ার থ্রি লেয়ার কি দাম আছে এগুলো?
টু লেয়ার থ্রি লেয়ার আপনার এ সমেত কাঁচ পাথর সবকিছু সমেত থ্রি লেয়ার হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আর টু লেয়ার হচ্ছে দুশো কুড়ি টাকা সেট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পাকিস্তানি কাগজি,
আচ্ছা
এ রস প্রচুর, ছাল পাতলা, ফলন প্রচুর।
আচ্ছা, এটা কি দাম আছে?
পাকিস্তানি কাগজি দুশো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কি সারা বছরই ফলন হবে?
সারা বছর ফল হয় এবং রেডি গাছ, আপনি দেখুন
আচ্ছা।
ফল ধরে আছে।